আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের অবগতিতে আছে নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত 12 নম্বর জাতীয় সড়কের পাশে উত্তর পাঁচপোতা গ্রামে একটি শিরক বেদাত মুক্ত সহিহ আকীদার দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার নাম মাদ্রাসা মুহাম্মাদিয়া। এবং আপনাদের অবগতিতে 10 জন বাচ্চা নিয়ে আমাদের পথ চলা শুরু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের প্রচেষ্টা, ত্যাগ, সহযোগিতায় বর্তমানে মাদ্রাসা মুহাম্মাদিয়াতে 44 জন ছাত্র, 5 জন শিক্ষক, 2 জন রাঁধুনি। এদের অর্থাৎ 44 জন ছাত্র, তাদের আদর্শ মানের খাদ্য পরিবেশন, যেমন সপ্তাহে 2 দিন ডিম, 2 দিন মাছ, 2 দিন মাংস, শিক্ষকদের বেতন, এছাড়াও আনুষঙ্গিক খরচ ধরে মাসে প্রায় 1 লক্ষের অধিক টাকা খরচ। মুষ্টিমেয় কিছু দিনী ভাইয়ের সহযোগিতা, আপনাদের সহযোগিতায় প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা খরচ করে উদ্বৃত্ত টাকা দিয়ে বিল্ডিং করা আমাদের সাধ্যের বাইরে। বর্তমানে মাদ্রাসাতে প্রচুর পরিমাণ ছাত্র ভর্তি হতে চাইছে, কিন্তু রুমের সংকট, ক্রাইসিস। এমন তো অবস্থায় আমরা দ্বিতলে প্রায় 2000 স্কোয়ার ফিট একটি ছাদের পরিকল্পনা নিয়েছি, যেটা ঈদ বা ছাদ ঢালাই হবে ইনশাআল্লাহ, যেখানে 30টি বাচ্চা মেয়ে থাকবে, বানাত বিভাগ চালু হবে, মেয়েদের সলাতের জায়গা থাকবে, সেপারেট সমস্ত ব্যবস্থাপনা থাকবে। তো ছাদ ঢালাই করতে প্রায় 6 লক্ষ টাকার অধিক খরচ এবং পরিপূর্ণ করতে, কাজগুলোকে কমপ্লিট করতে প্লাস্টার, দরজা, জানালা ইত্যাদি ইত্যাদি আর আনুষঙ্গিক খরচ ধরে প্রায় 15 লক্ষ টাকার মতো খরচ। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা আপনাদের জাকাতের টাকা গরিব, দুস্থ, এতিম, মিসকিন বাচ্চাদের জন্য কিছুটা বরাদ্দ করুন এবং আপনারা সাধারণ দান করে আমাদের এই যে কর্মসূচি রয়েছে মহৎ কাজে আপনারা সদাকায়ে জারিয়ায় অংশগ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ইতিপূর্বেও জানানো হয়েছিল যে আমরা স্বতন্ত্র ছেলে এবং মেয়েদের ক্যাম্পাস আগামীতে করবো ইনশাল্লাহ, যেখানে 100 ছেলে এবং 100 মেয়ে অধ্যয়ন করবে এবং তাদেরকে তাওহীদ এবং সুন্নাহর জ্ঞান দান করে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তাদেরকে সমাজে পেশ করা হবে, যাতে তারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে তারা মানে দাওয়াতি কাজ এবং আন্দোলন চালিয়ে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এসে আপনাদের কাছে এই দাবি জানাচ্ছি, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা একে অপরকে নেকির কাজে সহযোগিতা করো। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ মারা গেলে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটে আমল ব্যতীত। তার মধ্যে একটি আমল হচ্ছে সদাকায়ে জারিয়া। অতএব সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের, আপনার পরিবার পরিজন এবং আব্বা মায়ের নামে সহযোগিতা অর্থাৎ সদাকায়ে জারিয়া অংশগ্রহণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।